মদিনা যাইতে মন চায় না? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل جمالا على جمال كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
আল্লাহু আকবার।
وقال تعالى: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال رسول الله صلى الله عليه وسلم: من سنتي فمن أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاكرين والشاكرين والذاكرين. الحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لمن قدر خوال خبالا، الحمد لمن قدر خوال خبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب عزني خلق خلق كمالا. رب عزني خلق خلق كمالا، لا جد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولا يلقى جوالا، الآن كما كان ولا يلقى جوالا.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ আল্লাহর জন্য যে আল্লাহ তাআলা আজকের মাহফিলে আসর থেকে নিয়ে রাতের বারোটা গভীর রাত পর্যন্ত আমাদেরকে বসার মতো ধৈর্য ধারণ করার সুযোগ করে দিলেন, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর উপর দরুদ ছেড়ে দেই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা সিদ্দিকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইতুল জান্নাত হাফিজিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আজকের মাহফিল। এই মাহফিলের প্রধান বক্তা পীরজাদা কারি হযরত মাওলানা মুফতি আর অন্যান্য ওলামা ইকরাম, আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ মনিরুল হোসেন মোল্লা। আল্লাহ তাআলা সবাইরে হায়াতে বরকত দান করুক, সুস্থতা দান করুক, সকলে বলে আমিন। আমার সামনে মুরব্বিয়ানে আজম, যুবক ভাইয়েরা, ওলামা একরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আজকের মাহফিল শেষ সময়, মশহুর একটা সময়, যেই সময়টা আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিয়েছেন। মুআজ্জাজ হাজিরিন, কঠিন একটা সময়, একটু কাছে বসবো। আমি শুরুতেই বলছি আলোচনা গরম আছে, সময় মতো দিলে ঠিকই গরম আলোচনা হইতো, কিন্তু আলোচনা করব ঠান্ডা। অল্প সময় আমাকে দিবেন? অল্প সময়, অল্প, বেশি না, অল্প একটু সময়। পিছনের লোক মোটামুটি ভাবে চলে গেছে, যাক সমস্যা নাই। মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত, আখিরি মোনাজাত পর্যন্ত যে থাকবে, আল্লাহ রসুল বলেন তার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কে কে গুনাহ মাফ করে নিতে চান? সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান। মুসলিম তো সিংহের জাত। কিসের জাত? সিংহের জাত। বদরের যুদ্ধে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, তিনশো তেরো জন সাহাবী আর হলো দুই হাজার অস্ত্রে শস্ত্রে সজ্জিত, কিন্তু তাদের ভিতরে একটাই ইয়াকিন আর বিশ্বাস ছিল যে আমরা মুসলমান, আমরা মুসলমান, যেই মালিকের প্রতি ঈমান এনেছি এই মালিক আমাদেরকে নিরাশ করবেন না। ঠিক না বা ঠিক? অতএব দুই হাজার নয়, দুই লক্ষ থাকলেও কোনো সমস্যা নাই। ঠিক না বা ঠিক? হ্যাঁ, তিনশো তেরো জন হুঙ্কার দিয়েছে, অর্ধ জাহান চলে আসছে হাতের মুঠে। ঠিক না বা ঠিক? তিনশো তেরো জন একটা হুঙ্কার মারছে তো অর্ধ জাহান হাতের মুষ্টিতে চলে আসছেন। সুবহানাল্লাহ কবেন না? আর বাংলার জমিনে এরা হলো শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, শরীয়তুল্লাহর দেশ, হাফিজি হুজুরের দেশ। কথা বলেন ঠিক না বা ঠিক? এ দেশ চালাইছে মোল্লা, আপনার আগে, আপনার বাবার আগে, ব্রিটিশেরও আগে এ দেশ চালাইছে মোল্লা। ঠিক না বা ঠিক? যখন ইংরাজ হটাও তখনও দেশ চালাইছে মোল্লা। ভারত থেকে শুরু করে নিয়ে উজবেকিস্তান পর্যন্ত আলেমদের লাশ আর লাশ গাছের মধ্যে লটকানো ছিল। এরা হলো সিংহের জাত। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরি চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরি চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবীরই মশাল জ্বালা। ঠিক না বেঠে? হলো না আওয়াজ? আমি একাই আওয়াজ দিয়ে লাভ আছে?
আওয়াজ নিচ থেকে আসবে, তাহলে উপর থেকে চলে যাবে, ঠিক না বা ঠিক? জমিন থেকে যেমন দোয়া করা হবে, আসমান থেকে এরকম ফয়সালা হবে। কথা কয় না। সামনে আসেন, জায়গা পূরণ করতে হবে। যদি বয়ান শোনেন, এই সিটে সিটি লোক কাছে আসতে হবে, একদম কাছে। যে কয়জন আছেন কাছে চলে আসেন। এই মুসলমান, যত কাছে আসবা তত আগে জান্নাতে চলে যাবা। পাবলিক তো বাঙালি লাভ পাইলেই দৌড় দেয়, ওটা আমরা ভালো করেই জানি। কারণ বাংলাদেশের এমন কোন জায়গায় নাই যে গোলামের কদম পড়ে নাই। পাবলিক বাঙালি যত লাভ পায় তখন দৌড় দেয়, লাভ নাই তো বাঙালি কয় চাচা তুমি থাকো আমি সালাম। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝি আমরা। মুসলমান এরকম নয়, মুসলমান তো সবসময় দয়ার উপরে থাকবে, ঠিক না ঠিক? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরি চলচা মুন্ডাগুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবীরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবীরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরি চলচা মুন্ডাগুলা। সরকার চিন্তা করেন নাই যে সতেরো বছর আমি থাকবো, যতদিন জীবিত থাকবো ততদিন থাকবো, চিন্তা এটাই করছে। কিন্তু প্রত্যেকটা জিনিসের পতন আছে, যেমন ওঠে তেমন নামে, আছে না নাই? কথা জোরে বলতে হবে। যেভাবে ওঠা হয় ওইভাবে ধাপ করে পড়ে যায়, এটা তার মাথায় ছিল না। যদি মাথায় থাকতো তাহলে এইভাবে সমস্ত সাথীদেরকে রাইকা হেলিকপ্টার দিয়ে ফুস করে পলায়া যাইত না। এরা বলে গেছে। এই মুসলমান সাবধান, তোমাকে আল্লাহ টাকা দিয়ে পরীক্ষা নিবে, পাওয়ার দিয়ে পরীক্ষা নিবে, শক্তি দিয়ে পরীক্ষা নিবে, তোমাকে ক্ষমতা দিয়ে পরীক্ষা নিবে। আসলে ক্ষমতাটা তুমি কোথায় ব্যবহার করো, ভালো কাজে না মন্দ কাজে? টাকা দিলাম, অর্থের মালিক বানিয়ে দিলাম, কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক বানিয়ে দিলাম, আসলে এটা তুমি কোথায় খরচ করবা, যাত্রার প্যান্ডেলে না কোরআনের প্যান্ডেলে? পরীক্ষা নিবে, পরীক্ষা নিবে। আর যদি তুমি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তোমার জন্য রেডি, সুবহানাল্লাহ কওয়ার জন্য রেডি হয়ে যান।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي।